পাঁচটা ভোট যদি আমরা একজনের দিয়ে হেলাই আর একজন যদি পাশ করে যা পরে কিন্তু কুটনা নামারি পড়তো না ঠিকই তো কইস পরে তো রাস্তাঘাটে ভাই এক কাম করি যে পাশ করব ওরে দিয়ে আরে পাগলা কেডা পাশ করব আমরা কি অগ্রিম জানি অগ্রিম তো জানি না আমার তো একটা ভূত দিয়ে আছে আঙ্গর পাঁচটা কস কসা ভূত জন্য দিবা যদি একজন ফেল করে তাহলে আরেকজন পাশ করব। একজন ফেল করলে আরেকজন পাস করব মনে হল যে আব্বারে যদি কেউ পিঠটা মারে তুই যে তোর ফিরাইবি তো বলা আমারে কেউ মারলে তুই হিরাইবি তোর কেউ মারলে আমি হিরাইয়াম আব্বারে যদি কেউ মারে দুই ভাই হিরাইয়াম দেখছস কি বুদ্ধিরা দিলাম একজন না একজন তো পাস করবই হ্যাঁ আমি পরিবারের মধ্যে এমপি রেখে দিবা মন্ত্রী রেখে দিবা বুঝলি বিরাট খেলইব রাবাকো বাড়ি বড় রিসুন কে লেখা মো ভিজবার মিছিল করে থইলাম খিচুৰি তোলা দিছে মতে বলি বেছি মাৰছে গেন্দা তাৰে বল দি মাৰ তলৰ নিচেগা তাৰে কুৰি খাব

যাতি তুই আরেখানে জাগা তুই আরেখানে জাগা তোর মা বাইত থাক তাইলি আর বুয়া থাকলে লাভ কি আমি মিটিং না করে তুই গা হ্যাঁ যেই পাস করক আঙ্গার বাপ পুtere পা তোমতে কে আটকে বৈঠ না আমরা হইলাম সুবিধাবাদী বুটা ভাবি টেনতা gali bari বুটা দেঞ্জে পাস করলে মিষ্টি খাওয়াম চাচা সলমতি ভাইয়ের বদনাম আর কা বুটা দি ভাই পাস করব কিন্তু হ্যাঁ জাজি ঠিক আছে কলমুতি ভাই পাস করলে সব সময় পাশে থাকবো এই মহিস ভাই মহিস ভাই খিচুরি মতো বললি মারে হ্যাঁ মহিস ভাই